আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হইস এ রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হইস এ রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালিরা কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কে তুই হ্যান দিয়ে হেন দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর তো ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানিরে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপেরে কি কন কথা কয়না পানি যদি হানি হয় পান যদি হান হয় হবে হে হে কই তার মানে মাতাল তালে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে হারি আফা কই নু বুঝিনি কেন আঙ্গো হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই হেতেলে আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন খুঁতি রইস আর আল্লাহর গজো বইত মহিলাদের মধ্যে এই শরাবটা আছে কিছু হইলে তেরুফের আল্লাহর ঠেড়া হইত লাহানত হইত গজ বৈত্য আছে না নাই এই জন্য বিশ্ব নেই বললেন নারীরা দুই কারণে যাহান্নামে যাবে বেশি এক হরল তাক ফুরনাল আশিরা তুকসির নাল্লা আনা স্বামীর না সুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো ক ল স তারপর ঠিল্লা সোহান লাগবে না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবার ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজনকে কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরা উল্টা এরা না খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটে এক লোক বসে আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো খন খান লেখা খরচৈন কয় আমি এই খানো দ্বারাম তুই সুবানন্দ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাই এরা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায়পুরা রে কয় লাইফুরা কই লাই পুরা লাতা লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় ফুটছি ও যত র পাবে ওটার বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ্না যাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ সব শিক্ষকে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম মার্কাস আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই এক আমি পড়েছি আমার রক্ত মাংস মিশে আছে দারুন সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষা তো আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলে কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয় বলে হ কি বলে হাহা কয় মুই বিশ টাহার কাম হুটি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচ টাকাটা দেবা না মল্লয় ঠাবা বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মা লিকিয়মিদ্দিন অনেক জায়গায় পরে আমরা পরি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নোং সিরুহা আরেক জায়গায় কাইফা নোং শিজুহা পার্থক্য আছে না নেই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো